কালো কালো।
মুখটা নিবে এখান থেকে কে করছে।
আমি হচ্ছে পিস করবো।
সচ্চলো
না, আমি কেন বলতো আমি পিস করবো যে সবাইকে পিস করবো
দেখো গা, দেখো গা, দেখো গা, হচ্ছে না, দেখো গা, হচ্ছে না, দেখো গা।
না।
অন্যদিকে
বলছি ও আমাদেরকে চান করে দেবে জলের ছিটা দিয়ে।
মুখটা নিতে হবে, মুখটা নিতে হবে,
সত্যি
ছাড়ছো বাবা,
মুখ নিতে হবে তো।
তো বন্ধুরা দেখো এখানে ছাগল কাটা হচ্ছে। আমরা বাটি পেয়ে গেছি।
তুই দিকে দেখছিস না,
এই জয় হ্যাঁ বাবা গো, দিদি সব আছে বলছে ওইগুলো দিলে আমাদের হাত দিতাম মজা দেবে।
আমাকে নিস না, তুই তো
হ্যাঁ
তুমি তো চলে এসো।
আমি এমনি করবো, তুমি
সচ্চলো বাবা, সচ্চলো, সচ্চলো, আ বাবা সচ্চলো, অমিত দাদা সচ্চলো না, আমি
আমি বড় আমাদের ঘরে পান্দারে
ওই তো ভালোই পাচ্ছে।
আবার হাত দাও, আবার হাত দাও।
না না, তুমি করো,
আমার জানতে লাগে
আমি খুব একটা ভালো এর মতনই,
কার মতো জানা থেকে লাগো না, আমরা জানি না এসব,
ওর মতনই আমারও হাল। দেখি না, কিন্তু কেউ যদি না থাকে কি করতে তো হবে
আমরা জানি না। দিক দূর কথা।
না।
সরে যাও।
পুরো আসে যেন ছবি মবি, মাথা মুখ যারা কাটছে এ করছে।
আমাকে একটু আমি একটা ছুটি বানাই কিনে নেবো, দেখে দেখে না করবো।
কি?
হ্যাঁ আমরা খেলি তো। হ্যাঁ কি করছে রে?
ও চুলে একটু লাগবে, কিন্তু
আমরা জল দিলাম, যখন কাটবে তখন ধুই দিব।
বন্ধ কর।
বন্ধ করে দাও।
তুই বড় না এই কাকুটা বড় বয়সে?
কি আনতে গেছিলে? কি আনতে গেছিলে?
ওই ডুমুর পাতা, ওই লোমগুলো লেগে যাচ্ছে, ওই শুধু খোঁচা মোচা আছে যেমন
চাকুর জল না, চাকুর গায়ে চুলে ভর্তি আছে, বুঝলে? চাকুর জল থাকা চুল আছে চাকুরে।
ওই যে মাংস ছাড়াচ্ছে তো, লোমগুলো লেগে যাচ্ছে মাংস ইয়ের মধ্যে।
ওই চুলটাকে লাগছে মাংসে, বুঝলে? ওই চুলটাকে ঘুরে লাগছে,
অসুবিধা না তখন। হ্যাঁ, ওখানে দিয়ে দেবো। বসো তুমি এখানে বসো, বসো এখানে বসো, চেয়ারে বসো।
চুলটাকে ঘুরে এসে
এ বসো, কতক্ষণ দাঁড়াবে?
সেই তো
দেখো
আমি তো সরি নাই কোনো দিন,
তো সরাই বসু,
নইলে এরকম দেখতে হতো না।
কি হবে এগুলো? আরে বাবা, ভিডিও করছে।
তুই তো ওই দিক থেকেও করতে পারবি।
এদিকে শুধু দাঁড়িয়ে আছে।
এই দ্বীপটা সবেতে এ করবে।
খুব একটা চুল লাগে।
শোন না, শোন না।
ওই বাড়িতে হয়তো।
অমিত দাদা সরাও।
কেন কাছে বলতে পারতো?
মাথা মাথা ছাড়তে পারো, মাথা
কেটে দাও।
আমি জিভ নেবো, আমি জিভ নেবো। হ্যাঁ, ঠিক, জিভ নেবো।
চাকু ছুরি চাইতো।
নিয়ে এলাম। আলমারিতে আছে, আলমারিতে বুঝে তোলায় সাজের বাক্স
ওই বস্তা না, ওটা মাংস বস্তা নিয়ে, চিপসের বস্তা নিয়ে মাংস পিস করে রাখতে হবে।
ওটাকে নিয়ে যাচ্ছে, ও গ্রাম ভিতর থেকে টানছে।
বড় খাসি।
চামড়া লেগে যায়, চামড়া মাংস, চামড়া কেটে যায় অসুবিধা নেই, কিন্তু মাংস ধরে যাবে। চামড়া কেটে যায় অসুবিধা নেই, চামড়াই ধরি না।
চামড়া ইয়ে করলেও তো হবে, ভালো লাগবে খেতে।